সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কুরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, এখানে দেখেন মোটা চিহ্ন, চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম। এখানে দেখেন কলকলা, এখানেও ওয়াজিব গুন্না এই দুটি। আর এখানে দেখেন ইকফা গুন্না। আপনারা এই পবিত্র কোরআন কালার কোটের কোরআনে আপনারা গুন্নাগুলো সম্বন্ধে বুঝে নিতে পারবেন। গুন্না হচ্ছে কয় প্রকার দেখেন, যদি বুঝতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা শিখে নিতে পারবেন। এখানে দেখেন মাদ্দে লাজিম বলে, দেখেন লাজিম হচ্ছে মোটা চিহ্ন, আপনাদেরকে বললাম। এখানে দেখেন মোটা চিহ্ন লাজিম, চার আলিফ টেনে পড়তে হবে, এখানে চার আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্ন হচ্ছে এই যে ছোট্ট একটি চিকন চিহ্ন আসবে ওরকমই, আরজি বলে ওকে। এখানে দেখো ওয়াজিব গুন্না, নুন এবং মিমের ওপরে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না হবে। এই যে দেখেন এখানে, এই দেখেন ওয়াজিব গুন্না, এখানে দেখেন মিমের ওপরে এবং নুনের ওপরে এরকম তাসদিদ থাকবে আর এরকম কালার থাকবে। নুন এবং মিমের ওপরে থাকলে এরকম কালার হবে, এখানেও গুন্না পড়বেন। হামজা নুন জের ইন, নুন নাম জাবানাল ইন্নাল, এইভাবে গুন্নাটি হবে। তারপরে দেখেন ইকফা গুন্না, ইকফা গুন্না 15টি হরফ, তা এরকম 15টি হরফ তাকে ইকফা গুন্না বলে। ইকফা গুন্নাটি এরকম হবে। দেখেন জ আছে, এখানে দেখেন একটি জ আছে, এই দেখেন জ আছে। এই 15টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসতে পারে, কিন্তু একটি বিষয় মনে রাখবেন, এই যে নুন সাকিন থাকবে না তো দুই জাবার দুই জের দুই পেশ থাকবে, তার পাশে কারো অক্ষর যদি এই 15টি হরফের মধ্যে যদি আসে তাহলে ওকে ইকফা গুন্না বলে। তো এই ইকফা গুন্নাটি কেমন উচ্চারণ হবে? বাংলা অনেস্কানোর মতো। ইয়া নুন, ইয়া নুন পেশ ইউ, ইউ জরুন, ইউ। ইকফা গুন্না হচ্ছে বাংলা অনেস্কারের মতো, এর সঙ্গে হবে, এটি নয়। এই নুন বা দুই জাবার থাকলে এর সঙ্গে এর পরেকার অক্ষরের সঙ্গে হবে এরকম। ইয়া নুন পেশ ইউ, জ যাবার জ, ইউ জ র পেশ রু, ইউ জ রু নুন যাবার না, এরকমভাবে ইকফা গুন্নাটি হবে। তারপরে দেখেন এখানে দেখেন ঈদগামে বা গুন্না, ঈদগামে বা গুন্না ইয়া মিম ওয়াও এবং নুন, এই চারটি বিষয় হচ্ছে গুন্না। গুন্নাগুলোর কালার দেখবেন এরকম থাকবে, আপনারা এইখানে নেই তার জন্য দেখাতে পারছি না। তারপরে হচ্ছে দেখেন নুনের ওপরে একটি ছোট্ট মিম থাকবে, তার পাশে খালি বা থাকবে। যদি নুনের ওপরে ছোট্ট মিম থাকে তাহলে এই মিমটিকেই ধরবেন, তার নাম হচ্ছে ইকলাব গুন্না হবে। আর এই গুন্নাটি আর এই গুন্নাটি আপনাদেরকে বাদই দিয়ে দিলাম, এটি অত অত গুরুত্বপূর্ণ নয়, এমনি শুধু লিখে রেখেছি। আর এখানে হচ্ছে কলকলা, কফ ত বা জিম এবং দাল সাকিন থাকবে, সাকিন থাকবে প্রত্যেক অক্ষরেই, তাহলে কলকলা বলবে। কলকলা দেখেন, এই যে এখানে দেখেন জিমের ওপরে সাকিন আছে, তার জন্য হামজা জিম জবর আজ আজ এরকম ধাক্কা মেরে কলকলাটি হবে। দেখেন জিম আছে, এখানে একটি জিম আছে, তার উপরে সাকিন আছে, এখানেও সাকিন আছে, তার জন্য এখানে কলকলা হবে। তো এই বিষয়গুলি আপনারা দেখেন, এই কালার কোড কোরআনে আপনারা শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো আমার দেখবেন, আপনারা গুন্না সম্বন্ধে আপনারা প্র্যাকটিসের সাহায্যে শিখে নিতে পারবেন। আর এই একটি স্ক্রিনশট নিয়ে নেন, দুটি স্ক্রিনশট নিয়ে নেন, এখান থেকে একটি আপনারা বুঝে নিতে পারবেন, আর এখানে একটি নিয়ে নেন, তাহলে আপনারা গুন্না সম্বন্ধে বুঝে নিতে পারবেন। তাহলে আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। শুদ্ধভাবে আপনারা পবিত্র কোরআনটা শেখার জন্য আমি ছোট্ট ছোট্ট ভিডিও নিব, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, জাল ইয়া জি, লাজি, নুন জবর না, লাজিনা, ইন্নাল্লাজিনা। এখানে দেখেন জেরের পাশে থাকলে ইয়া সাকিন, ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। টানগুলোর বিষয়ও জেনে নেন, জেরের পাশে ইয়া থাকে, ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। কাফারু, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, কাফারু। পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন যেখানে দেখবেন, এবং পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন যেখানে থাকবে। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, যাবার পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন। এই তিনটি বিষয় মনে রাখেন, জেরের পাশে ইয়া সাকিন, পেশের পরে ওয়াও সাকিন এবং যাবার পাশে খালি আলিফ থাকলে এক এক আলিফ টেনে পড়বেন। আর খাড়ো যাবার, খাড়ো জের এবং উল্টা পেশ থাকলে যেরকম এখানে যেরকম করে টান দিলাম সেরকমভাবে খাড়ো যাবার, খাড়ো জের এবং উল্টা পেশে টান দিবেন। ওয়া হুম, ওয়া যাবার ওয়া, হামিম পেশ হুম, ওয়া হুম। এখান থেকে কুফারুন, কাফ ফা পেশ কুফ, ফা আলিফ জবর ফা, কুফা, রদ পেশ রুন, কুফারুন। যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। এখানে দেখো এর পাশে নাই, এই ওয়াও এর পাশে পেশ নয়, এটা হামজার পেশে আছে, হামজার ওপরে পেশ আছে, হামজা পেশ উ, উলাই, ইকা, এই মোটা চিহ্নটি মাদ্দে লাজিম। আপনাকে বললাম চার আলিফ টেনে পড়বেন। এখানে উলাইকা, হামজা পেশ উ, আর এই আলিফকে হামজা কেন বলছি? যদি জের যাবার পেশ যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা পেশ উ, লাম খাড় জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, কাব জবর কা, উলাইকা, আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, লানাতুল, এখানে দেখেন লামকে ধরলে তুল, লাম আইন জবর লা, নুন জবর না, লা না, তালাম পেশ তুল, না লা না, এখানে সরি লা না, এখানে লা আইনকে একটু ঝোঁক মেরে পড়বেন, তার জন্য আমাকে বারবার বলতে হচ্ছে। লা না তুল লহি, এখানে লহি বলছি কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষর দেখবেন, যদি পেশ আর যাবার যদি থাকে ওপরে তাহলে মোটা করে হবে লহি। আর খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। লাম খার ল হাজার হি, লহি, লানাতুল্লাহি, ওয়াল, ওয়াল আম যাবার ওয়াল, এই খালি আলিফ বাদ হয়ে যাবে। মালাইকাতি, মিম জবর মা, লাম খাড়ি লা, এই মাদ্দা আরজি চার আলিফ টেনে পড়বেন। হামজা ইল, কাব জবর কা, ইকা, তাজতি, ইকাতি, মালাইকাতি, ওয়ান নাসি, ওয়া নুন জবর ওয়ান, নুন আলিফ না, ওয়ান না, সিন জেসি, ওয়ান নাসি, এখানে ওয়াজিব গুন্না। আজ এখানে কলকলা, আজ মাইনা, হামজা জিম জবর আজ, মিম জবর মা, আজ মা, নুন আনি জের ই, আজ মা ই, নুন জবর না, আজ মাইনা, আজ মাইন। এখানে থামার জায়গা আছে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন। যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবেই পবিত্র কোরআন আপনারা সহি শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।